Baby, I want you to know.
ফরজ গোসল করার সঠিক নিয়ম বা পদ্ধতি ও কি কি কারণে গোসল ফরজ হয় জেনে নিন। ফরজ গোসল করার সঠিক পদ্ধতি বা নিয়ম না জানার কারণে অসংখ্য মুসলিম ভাই বোনদের সালাতসহ নানা আমল কবুল হয় না, আর সেটা ইমানের ক্ষেত্রে চরম ভয়ানক ব্যাপার। কি কি কারণে গোসল ফরজ হয়? প্রথমত, স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে। দ্বিতীয়ত, নারী পুরুষ মিলনে বা সহবাসে বীর্যপাত হোক আর না হোক। তৃতীয়ত, মেয়েদের হায়েজ বা নিফাস শেষ হলে। চতুর্থ, ইসলাম গ্রহণ করলে, নবমুসলিম হলে। ফরজ গোসল এর ফরজসমূহ হল, গোসলের ফরজ মোট তিনটি। এই তিনটির কোনো একটি বাদ পড়লে ফরজ গোসল বা অব্লিগেটরি বাত আদায় হবে না। তাই ফরজ গোসল করার সঠিক নিয়ম বা সময়ে তিনটি কাজ খুব সতর্কতার সাথে আদায় করা উচিত। এক, গড়গড়া কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, এরপর সারা দেহে পানি ঢালা ও ভালোভাবে গোসল করা। ফরজ গোসল এর সঠিক নিয়ম। এক, গোসলের জন্য মনে মনে নিয়াত করতে হবে। বাড়তি মুখে কোনো আরবি শব্দ উচ্চারণ করে নিয়াত করা বেদাত। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাত দিয়ে লজ্জাস্থান এবং তার আশেপাশে ভালো করে ধুতে হবে। শরীরের অন্য কোনো জায়গায় বীর্য বা নাপাকি লেগে থাকলে সেটাও ধুতে হবে। এবার বাম হাতকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এবার অজুর নিয়মের মতো করে অজু করতে হবে, তবে দুই পা ধোয়া যাবে না। অজু শেষ হলে মাথায় তিনবার পানি ঢালতে হবে। এবার সমস্ত শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, তারপরে তিনবার বামে পানি ঢেলে ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশই বা কোনো লোমও শুকনো না থাকে। নাভি, বগল ও অন্যান্য কুচকানো জায়গায় পানি দিয়ে ধুতে হবে।
সবার শেষে একটু অন্য জায়গায় সরে গিয়ে দু বা তিনবার ভালো করে ধুতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। এই নিয়মে গোসলের পর নতুন করে আর অজুর দরকার নাই, যদি অজু না ভাঙ্গে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।